আসসালামু আলাইকুম, নিয়ে আসছি গোপন টিপস ও বেগুনির রেসিপি, যেটা ইফতারিতে সবার বাসায় থাকা যায়। চলুন তাহলে দেরি না করে দেখে নিই কীভাবে গোপন টিপস ও বেগুনি বানাতে হয়। তো বেগুনগুলো আমি এভাবে কেটে নিয়েছি, এটা বেশি বড়ও না, একেবারে পাতলাও না। আর এটা কিন্তু 5 থেকে 7 মিনিট মতো আমি লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো, যাতে লবণটা বেগুনের ভিতরে যায়। তো আমি এখন এটা সরিয়ে রাখবো। এখন আমি একটা পাত্র নিয়ে উপরে ছাঁকনি নিয়ে 1 কাপ মতো বেসন দিয়ে নিয়েছি আর সেটা টেলে নিচ্ছি। টেলে নিলে কিন্তু যে গোড়া গোড়া যে দলা দলা ভাব থাকে সেটা কিন্তু আমি ফেলে দেব। আর এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি হাফ কাপের একটু কম, আর কর্নফ্লাওয়ার নিয়েছি হাফ কাপেরও কম, দুটা মিলেই মানে হাফ কাপ নিয়েছি। নিয়ে আমি এটাও টেলে নিয়েছি। এখন আমি সব উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে মিশিয়ে নিয়ে নেওয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দিয়েছি আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। তো এই সবগুলো আমি একসাথে আবারও মিশিয়ে নিব আর বাকি উপকরণগুলো আমি পরেই দিয়ে দেবো। এখন আমি এখানে পানি অ্যাড করবো। তো পানিটা একবারে অ্যাড করতে যাবেন না, অল্প অল্প করে অ্যাড করবেন যাতে ব্যাটারটা আপনার পারফেক্ট হয়। যেহেতু বেগুনি ব্যাটারটা কিন্তু পারফেক্ট না হলে বেগুনি ভালো হতে চায় না। তো অবশ্যই এগুলো কিন্তু মেনটেন করে আপনার বেগুনিটা বানাতে পারে। এখন এখানে দিয়েছি আদা রসুন বেটে রেখেছিলাম, আমি সেটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। এখন আমি আরও একটু পানি দিয়ে আবার একটু ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, তার জন্য আমি মেখে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন ব্যাটারটা আমি কেমন হচ্ছে সেটা আমি দেখিয়ে দিয়েছি। তো আঙ্গুলে যদি এইভাবে লেগে যায় তাহলে বুঝবেন আপনার পারফেক্ট বেগুনির জন্য ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তো বেকিং পাউডার আমি সব লাস্টে দিয়ে দিচ্ছি, সব উপকরণের শেষে দিয়েছি, কারণ আমি এখন এটা ভাজি করে নেবো এর জন্য। আর এখানে দিয়েছি ধনিয়া পাতা, এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনি দিতে পারেন অথবা সেটা নাও দিতে পারেন, আমার বাসা আছে তাই দিচ্ছি। তো চুলায় তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বেগুনিটা বানিয়ে নেব। তো এইভাবে আমি বেগুনিটা বানিয়ে নিচ্ছি, আর উপর থেকে তেলটা দিয়ে দেবো। আর চুলার আঁচটা অবশ্যই একটু মিডিয়াম থেকে একটু হাই রাখতে হবে, তো একেবারে বেশি হাই রাখা যাবে না, আর একেবারে মিডিয়ামও লো আঁচেও রাখা যাবে না, তাহলে কিন্তু আমার বেগুনিটা পারফেক্টভাবে ফুলে উঠবে না। তো আমার বেগুনি কিন্তু সবগুলোই ফুলে উঠছে। আর এভাবে আপনারা বাসাতে বানানোর চেষ্টা করবেন, একেবারে 3 থেকে 4 ঘন্টা অনায়াসে সব মচমচে থাকবে, খেতে কিন্তু খুবই টেস্টি হবে। আর এত উপকরণ দেওয়ার কারণে কিন্তু বেগুনিটা বেশি টেস্টি হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন ইফতারির দিনে এরকম একটি বেগুনি বাসাতে বানিয়ে সবাইকে পরিবেশন করার জন্য। তো বেগুনিগুলো কিন্তু আমার পুরোটা সব ভাজি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একেবারে পারফেক্ট একটি বেগুনি হয়েছে। আর এগুলো কিন্তু একেবারে মচমচে হয়েছে আর সবগুলো ফুলকো। তাই এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখাবো অন্য একটি ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।